ন্যাশনাল ট্রাভেলসের বাস বন্ধুরা। ও মাই গড, RM2, wow, এ তো মনে হয় অনেকদিন যাবৎ পড়ে আছে এখানে। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, মোর বাবে দফাদার। আর বলছে না কি?
শয়তান প্রো ভাই, গানটা তো খুব ভালোই হচ্ছিল।
আরে ভুলে গেছি, ভুলে গেছি।
এ ভাই, এ ভাই, শোনো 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 শোনো।
জি ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই, আমাদেরকে একটু নিয়ে যাওয়া যায়? তোমরা কোন দিকে যাচ্ছ?
আমরা তো কালিয়াকৈরের ওইদিকে যাচ্ছি।
আরে ভাই, আমরা একটু ওইদিকে যাবো, আমাদেরকে নিয়ে যাওয়া যাবে?
ভাই আজকে তো ধর্মঘাট, কিভাবে কি নিয়ে যাব? আমার তো গাড়িতে বসার জায়গা নাই, দুজন হতে পারে কোনো রকম।
হ্যাঁ, দুজন হলেই হচ্ছে।
আরে আরে আরে, আমার তো ভয় লাগছে ওস্তাদ, কিসে ভালো হতে খারাপ হয়ে যাচ্ছে সব কিছু।
আরে মানে আসলে
আরে কি হচ্ছে নাকি বুঝতে পারছি না। আরে এই তো ভৌতিক এসে গেছি। আরে আরে কি করছে রাজি? আরে
বস, অনেকদিন তো হলো আমরা তো শয়তান প্রোদের কিছুই করতে পারলাম না। যতই ওদের বিপদে ফেলি না কেন, ওরা কিন্তু সময় মতন কিন্তু ঠিক চলে আসে।
আরে সেটা তো আমারও কথা, এত শয়তানি করলাম, এত বজ্জাতি করলাম, কিছু কিছু মেইন মানুষে মেরে দিলাম, তারপরেও আমরা কিন্তু গাবতলী বাস টার্মিনালের কোনো নিয়ন্ত্রণ নিতে পারতেছি না। একবারও কোনোভাবে ধরাও দিতে পারছি না। কি যে করব? আমাদের সারা জীবন কি এই ছোটোখাটো ট্রাকই চালা যেতে হবে? কখনো কি এরকম বড় গ্যারেজের মালিক হব না আমরা? কত বড় বড় গ্যারেজ করে ফেলেছে, কত বড় বড় টাক, মানে আর কি বলবো, কত টাকার মালিক হয়ে গেছে তা তো আর বলে না। আর আমরা এই কাঠ মাঠ ভাঙ্গো ভাঙ্গো গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে যাচ্ছে দিন আনে দিন খায়ের মতো। আর এসব ভালো লাগে না, আমাদেরও তো ইচ্ছা করে ওই রাজত্ব নিতে। কি করবো রে বল, কিছু তো করার নাই।
সেই জন্যই তো বুদ্ধি আছি, কোনো বুদ্ধিতেই তো কাজ হচ্ছে না। শয়তান প্রোকে আর রিফাত প্রো ভাইকে কোনোভাবে যদি এই দুনিয়া থেকে যদি একটু সরিয়ে দেওয়া হয় না।
আরে আমাদের কোনো প্ল্যানই তো কাজে লাগে না, বুঝছিস? কি আর করবি, চল আজকে এই কাঠগুলাকে দিয়ে আসতে হবে।
ও, যেতে তো অবশ্যই হবে। আরে উস্তাদ দেখো, সামনে কিন্তু শয়তানপুর আর ইয়ে কিন্তু গ্যারেজ থেকে বের হচ্ছে। ওরা যেন কি চিন্তা ভাবনা করছে কিন্তু বাইরে, ওরা কিন্তু গাড়ি খুঁজছে নাকি, কোনো জায়গায় যাবে টাবে নাকি?
আরে চুপচাপ দেখি তো ব্যাপারটা কি হচ্ছে।
শয়তান প্রো,
ওস্তাদ, আমি উপরে আছি ওস্তাদ।
আজকে বললাম না একটা বাসের সন্ধান পাইছি, সে বাসটাকে উদ্ধার করতে যেতে হবে।
কিন্তু আজকে তো ধর্মঘাট ওস্তাদ, আজকে কোনো বাস এখান থেকে ছাড়বে না ওস্তাদ, এটা তো আমাদের মেইনটেইনই করতে হবে।
তাহলে কি করবি?
চলেন রাস্তার মোড়ে যে দাঁড়াই।
আচ্ছা তুই আয়।
উফ ভাই সাব, কিরে ডগি? যাই হোক, আমাদের ডগি আছে এখানে, কেউ ঢুকতে পারবে না। আর এটা এমন একটা দরজা, বাইরের কোনো লোক ঢুকতে পারবে না, শুধু গাড়ি, গাড়ি ছাড়া কোনো কিছু ইয়ে করতে পারবে না। এই শয়তান প্রো, সামনে আয়, সামনে আয়।
আপনি মরেছে দাঁড়ান, আমি আসতেছি, দেখেন কোনো কিছু পান কিনা।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করতেছি, ওয়েট করতেছি, আমি দেখি কিছু পাওয়া যায় কিনা। ভাই সাব, আজকে পুরো গাড়ি মানে সব ধর্মঘাট, যে কারণে কিন্তু কোনো প্রকার কোনো গাড়ি কিন্তু কোনো জায়গাতে মানে এই গাবতলী বাস টার্মিনাল থেকে ছাড়ছে না। কি একটা অবস্থা, দেখি কোনো ট্রাক ফ্রাক বা লরি ফরি বা কোনো সিএনজি বিএনজি, কিন্তু সিএনজি বিএনজি নেই ভাই। সেই ভৌতিক রেল স্টেশন তোমাদের মনে আছে, অনেকদিন আমরা ভৌতিক রেল স্টেশন আছি, সেখানে নাকি একটা গাড়ি পাওয়া গেছে ভাই। আমাদের একজন ফোন দিয়ে বলছে, মানে আমাদের ওয়ানালি শয়তানপুরের কাছে ফোন দিয়ে বলছে যে একটা মানে বাস পড়ে আছে ভাই, অত ডিটেলস শুনতে পারিনি। যাই হোক, আমি ওয়েট করি কোনো গাড়ি ফাড়ি পাই কিনা।
ওস্তাদ চলেন, ওরা মনে হয় গাড়ি করতেছে, আজকে তো ধর্মঘাট।
ও চল, সেটাই হচ্ছে ব্যাপার, দেখে আসি ব্যাপারটা কি হয়েছে।
চল, আজকে ওদের নিয়ে একটু খেলা দেখাবো, বুঝেছিস?
ও খেলাই তো দেখাতে হবে, সবসময় কি আমাদেরকে নিয়ে খেলবে নাকি? আমাদের কি মান সম্মান বলে কিছু নাই?
ঠিক কথা বলেছিস। এই গাড়ি দেখে, এই বিপদের সময় এই গাড়ি দেখে ওরা খুশি হয়ে যাবে।
আরে রিফাত বড় ভাই, আজকে কি কোনো বাস ছাড়বে না?
আরে ভাই ছাড়বে না, ধর্মঘাট তো বোঝেন না কি যে বিপদে আছি, আমার একটা ইম্পর্টেন্ট কাজে যাবো।
আরে ভাই আমরাও তো বিপদে আছি।
আরে ভাই একটা লরি আসতেছে দেখি। এ ভাই, এ ভাই, শোনো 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 শোনো,
জি ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই আমাদেরকে একটু নিয়ে যাওয়া যায়, তোমরা কোন দিকে যাচ্ছ?
আমরা তো কালিয়াকৈরের ওইদিকে যাচ্ছি।
আরে ভাই আমরা একটু ওইদিকে যাবো, আমাদেরকে নিয়ে যাওয়া যাবে?
ভাই আজকে তো ধর্মঘাট, কিভাবে কি নিয়ে যাব? আমার তো গাড়িতে বসার জায়গা নাই, দুজন হতে পারে কোনো রকম।
হ্যাঁ দুজন হলেই হচ্ছে।
তাহলে আমার হেল্পারকে নামাই দিব, পিছনে থাকবে।
হ্যাঁ ভাই তাহলে আমাদেরকে একটু নামাই দেওয়া যায়।
হ্যাঁ অসুবিধা নেই, আসতে পারেন, আসতে পারেন। আপনারা তো এখানকারই প্রো, আপনাদের তো চিনি।
হ্যাঁ তাই তো খুবই ভালো। কি ব্যাপার শয়তানপুর আসে না কেন?
আসেন, আপনি ভিতরে এসে বসেন।
আচ্ছা আচ্ছা এসে বসতেছি। যাই হোক অসংখ্য ধন্যবাদ ভাই আপনি।
না না, এটা কোনো ব্যাপার না, আপনাদের মতো প্রোকেদেরকে নিতে পারি। এখন কি আমরা যাত্রা করব?
না না আমাদের আরেকজন আছে শয়তানপুর।
ও শয়তান প্রোর বিশাল ফ্যান আমি। আচ্ছা ঠিক আছে ভাই, ওনাকেও ডাক দিন, ওনাকেও ডাক দিন, আমি ওয়েট করছি, ওয়েট করছি।
আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল, মোর বাবে দফাদার। আর বলছেন কি?
শয়তান প্রো ভাই, গানটা তো খুব ভালোই হচ্ছিল।
আরে ভুলে গেছি, ভুলে গেছি। আসলে বন্ধুরা কি জানা, ওস্তাদ কি চলে গেল নাকি? এই নাকি ওস্তাদ কই রে? তুমি ওই বউ বই করো কচিকু।
এ ওস্তাদ কই? আরে বাবা, ধর্মঘাট হয়ে কি যে বিপদ হয়ে গেল, আর হয় না। হ্যাঁ ফোন দিছে ওস্তাদ।
হ্যাঁ শয়তান প্রো,
আচ্ছা বলে গো ওস্তাদ কোথায়?
আরে সামনে একটা কোনো রকম ভাঙাচুরা একটা লরি দাঁড়
ও দেখতে পাইছি, দেখতে পাইছি, আসতেছি। ও বাস উদ্ধার করতে যেতে হবে, একজন খুব পরিচিত মানুষ আমাদেরকে ভৌতিক রেল স্টেশনে যেতে বলেছে, তার রিকোয়েস্টে যাবো। ওস্তাদ এইটা?
হ্যাঁ হ্যাঁ, উঠে পড় উঠে পড়।
ও আরে বাবা, হ্যাঁ আমি একটা ভাঙড়ু ভাঙড়ু ট্রাক পাইছেন তো ওস্তাদ, খুবই ভালো হয়েছে। হ্যাঁ ভাই, ভাই সাহেব চালান ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই চালাবো, অবশ্যই চালাবো। আপনারা কালিয়াকৈরের ওইদিকে যাবেন?
আরে ভাই হ্যাঁ, কালিয়াকৈরের ওদিকে যাবো।
শয়তান ব্রো ধরে বসিস।
আরে ওস্তাদ সারাদিন গাড়ি মাড়ি চালায় এদিক ওদিক হয়ে গেল, আবার ধরে বসতে হবে। বাহ, এ গাড়ির চাকা তো গাড়ির তুলনায় অনেক বেশি।
আরে ভাই এই গাড়িটা এত লোড দিতে হয় যে কারণে চাকাগুলো দেখছেন কত ইয়ে লাগিয়েছে।
এরকম দোল খায় চালাচ্ছেন কেন?
আরে ভাই এই দোলখানাটা কার কাছ থেকে শিখেছি জানেন?
কার কাছ থেকে?
আরে ভাই আপনার কাছ থেকে, আমি তো আপনার বিশাল বড় একটা ফ্যান।
আর লজ্জা দেবেন না প্লিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগে। এরকম দোল খেলে গাড়ি উল্টে যাবে না তো?
আরে আপনারটা যদি না যায় আমারটাও যাবে না। আমি আপনারটা খুব ফলো করি, আপনি কিভাবে কিভাবে সবকিছু করেন, কোথাও গেলেও কোনো সমস্যা নেই।
আরে গাড়িটা তো খুব জোস টাইপের একটা গাড়ি, খুব ভালো লাগছে এরকম গাড়ি দেখে। অনেকদিন পরে এরকম একটা গাড়ি দেখলাম।
গাড়িটা আসলে অনেক পুরানো গাড়ি বুঝছেন, এইটাকে আমি মডিফাই করে টোরে টাকা ফাকা বড় করেছি। আমাদের তো বিভিন্ন জায়গায় ট্যুর দিতে হয় সেজন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আহ ওস্তাদ দেখেছেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর। তা ওস্তাদ কালিয়াকৈরের জায়গায় কোন জায়গায় গাড়িটা?
আরে ভৌতিক রেল স্টেশন।
আরে এরা তো ভৌতিক রেল স্টেশনের কথা করছে কেন? ভাই এটা কিছু না মনে করলে ভৌতিক রেল স্টেশনটা কোথায় ভাই?
আরে ভাই কালিয়াকৈরের সামনে যে পরিত্যক্ত অবস্থায় যে রেল স্টেশনটা আছে না, ওখানে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে আপনাদের কি কাজ?
আসলে আমরা তো ভালো করে জানেন, আপনি যদি শয়তানপুরের ভিডিও টিডিও দেখে থাকেন বা শয়তানপুরকে যদি খুব বড় ফ্যান হয়ে থাকেন, আমরা কিন্তু বাস উদ্ধার করি বিভিন্ন সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কি আপনারা বাস উদ্ধার করতে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমরা আজকে বাস উদ্ধার করতে যাচ্ছি।
আরে আমার বিশাল ভাগ্য যে আপনাদের মতো লোকদেরকে নিয়ে আজকে আমরা বাস উদ্ধার করতে যেতে পারছি, তা আবার আমার মতো গাড়ি, এরকম বাগড়ি বুগড়ি গাড়িতে।
আমাদেরও বিশাল ভাগ্য, আপনারা তো সুন্দর একটা টয়োটার কি গাড়ি এটা, হাইলাক্স টাইলাক্সের পুরানো আমলের গাড়ি, খুব ভালো গাড়ি। এই গাড়িটা নিয়ে যেতে পারতেছি, খুব ভালো, আমাদের কাছে ভালো লাগছে। আর আজকে ধর্মঘাট হয়ে বিশাল বিপদে পড়েছি, বিপদের দিনে যে আপনি বিপদের বন্ধু হয়ে আমাদের পাশে এসে দাঁড়াবেন আমরা কখনো চিন্তাও করতে পারিনি।
আচ্ছা ওই রেল স্টেশনটা মানে কিভাবে কি বাস?
আরে ভাই ওখানে আমাদের বিভিন্ন লোকজন আছে যারা বিভিন্ন সময় ওই এলাকায় থাকে, তারা আমাদেরকে ফোন করে বিভিন্ন সময় জানায় ভাই এরকম একটা বাস পড়ে আছে, একটু উদ্ধার করেন ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারও এরকম মাথায় আছে, এরকম একটা বাস দেখেছিলাম, যাই হোক সেটা পরে খোঁজ দিলে।
আরে ভাই বাসের খোঁজ পেলে আমার নাম্বারটা রাখেন,
আপনার নাম্বারটা একটু লিখে দিন।
এই যে লিখে দিলাম, আমাকে ফোন দেবেন ওয়ান অনলি শয়তান প্রো। আপনি আমার বিশাল একজন ফ্যান, আমিও আজকে আপনার বিশাল বড় ফ্যান হয়ে গেলাম। আপনি এই বিপদের দিনে আপনি আমাদেরকে সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন ভৌতিক রেল স্টেশনের ওখানে। তা আপনার বাসা কোথায়?
আমি এই গাবতলির আশেপাশেই থাকি।
তা আপনি গাবতলির আশেপাশে যখন থাকেন আপনাকে তো কখনো দেখিনি।
আসলে ভাই আমরা ছোটখাটো ড্রাইভার, আমাদেরকে আর কি দেখবেন বলেন।
হ্যাঁ, ছোটখাটো ড্রাইভার না, আপনারাও কিন্তু পড়ো। আপনি যদি মনে করেন আমার কাছ থেকে পড়ো হতে চান তাহলে অবশ্যই পড়ো হতে পারবেন।
সেটা কিভাবে ভাই?
সেটা হচ্ছে আমি সপ্তাহে 2 দিন কোচিং নেই ওই গাবতলিতেই, বাস শিখিয়ে পড়ো বানাই, 10,000 টাকা খরচ করে 3-4 লাখ।
আরে ভাই 3-4 লাখ টাকা ইনকাম করতে পারলে তো আর এই গাড়িই চালাতাম না।
কিন্তু গাড়ি চালিয়ে আপনাকে ইনকাম করতে হবে, অন্য কোনো ওয়ে নাই। আমার স্টুডেন্টরা অলরেডি 2 জন রানিং অবস্থায় 2 লাখ কামাচ্ছে।
কিরে বলি, শয়তান প্রো 2 লাখ কামাচ্ছে, আর আমরা 1 লাখ 1.5 লাখ 50,000 টাকার জন্য গাড়ি খুঁজতে যাচ্ছি।
ওই তো ওস্তাদ, আমার সার্টিফিকেট ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত, বুঝেছেন?
ওরে বাবারে, তাহলে তো আপনার কাছে আমার যেতে হয়।
আসবেন, চলে আসবেন, কোনো দ্বিধাবোধ করবেন না, ভয় পাবেন না। 10,000 টাকা পকেটে নিয়ে চলে আসবেন। বন্ধুরা, তোমরা যদি 10,000 টাকা খরচ করে মাসে 2-3 লাখ টাকা কামাতে চাও, অবশ্যই সেটা কমেন্টস করে বলো, আমি তোমাদের সেভাবে পরগিরি করা শিখিয়ে দেবো।
বাবা শয়তান প্রো, আমার তো ইচ্ছা করতেছে তোর।
না না ওস্তাদ প্লিজ, আপনার মতো প্রোকে আমি শেখাতে পারবো না। ওরে বাবা, আমি নিজেই শিখে উল্টে যাবো তখন।
আচ্ছা আচ্ছা, তা কালিয়াকৈরের ওখানে
যাই হোক, আপনার সাথে গল্প করতে করতে অনেকটা দূরে চলে আসলাম।
আমারও খুব ভালো লাগছে ভাই, আপনাদের সাথে গল্প করতে করতে খুব ভালো লাগছে।
তো আপনার হেল্পারটারে তো নামাই দিলেন আপনি।
আসলে হেল্পারটাকে না নামাই দিলে আপনাদের মতো বড় বড় দুজন মানুষকে তো নিতে পারতাম না।
বড় বড় মানুষ মানে।
না না মানে আপনি অনেক বড় ফ্যান, সেই জন্য আপনাদের আমি অনেক বড় ফ্যান, আপনাদের তো আসলে ওইভাবে ভালো করে চিনি না।
হ্যাঁ, আজকে তো পরিচয় হয়ে গেল। শোনেন, কোনো সমস্যা হলে চলে আসবেন, কোনো অসুবিধা করবেন না। হ্যাঁ, সুন্দর কাটালেন আপনি তো, ভালোই গাড়ি চালান, তা বাসের এই জগতে চলে আসেন না।
না না, বাসের জগতে কিভাবে চান্স পাবো আপনাদের জন্য?
হ্যাঁ, কি করছেন আমাদের জন্য মানে?
না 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 না, মানে আপনারা তো পুরো, আপনারা আছেন সামনে, আপনাদের দেখে দেখে মানে আমাদের ভয় লাগে।
আরে ভাই চলে আসবেন ওয়ানালি শয়তান প্রো ভাই, যখন সুন্দর একটা কোচিং সেন্টার খুলছে তখন আর টেনশন করার তো কিছু নাই।
আচ্ছা ভাই, আপনারা কালিয়াকৈরে ভৌতিক রেল স্টেশনে যাচ্ছেন, আমি না জীবনে কখনো ভৌতিক রেল স্টেশনটা দেখিনি।
আরে ভাই, ভৌতিক রেল স্টেশনের ওখানে নামাই দেন, দেখাই দিবানি। ভৌতিক রেল স্টেশনের ওখানে মাঝে সাঝে বিভিন্ন খারাপ লোকজন আসে, বাস টাস ফেলে দিয়ে যায়, চুরি করা বাস, এর বাস ওর বাস।
ও আচ্ছা আচ্ছা, চুরি করার বাস, এইসব বাস তাই না? ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ভাই, তা আপনার এই গাড়িটার এই অবস্থা?
আর বলবেন না, কোনো সময় গরু টানতে হয়, কোনো সময় কাঠ পাথর, সেই জন্য গাড়িটা ঠিক করতে পারিনি।
একদিন আমাদের গ্যারেজে নিয়ে আসেন, দেখি আপনার গাড়িটার একটু কিছু মডিফাই টডিফাই করে কিছু করে দেওয়া যায় কিনা।
না না ঠিক আছে, আপনারা বলেছেন এটি অসংখ্য ধন্যবাদ। আজকে শয়তান প্রোদের একটা বিপদে ফেলতেই হবে। ভৌতিক রেল স্টেশন আমি ভালো করে চিনি, কিন্তু কী বলবো সেটাই তো বুঝতে পারছি না। এটাই হচ্ছে কথা। এই গাড়ি ধরে কি উল্টে দেবো তাও তো বুঝতে পারছি না। গাড়ি উল্টে দিলে তো খুব ভালোই হতো।
হ্যাঁ ভাই, কি গুনগুন করে করছেন?
আরে ভাই, গুনগুন করে কথা বলার অভ্যাস আমার আজীবনের। আমি ওই টুকটুক গান গান গাই, এইসব করি, এই কথা বলি।
আরে ভাই শয়তানপুর, অত কথা বলিস কেন, মানুষের তো ইয়ে থাকতেই পারে।
হ্যাঁ, আমি আসলে মনে করছি উনি যেন কি যেন বলছে, তাই মনে হয় আপনি শিখবেন টেখবেন মনে হয় এইসব কথা শিখলে আমার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। গাবতলী বাস টার্মিনালে যখন থাকি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। উনি আপনি টেনশন করেন না, যদি আমি মানে টাকা ম্যানেজ করতে পারি।
আরে ভাই, কিস্তিতে দেওয়ার সময় আছে, ইএমআই সিস্টেম আছে, প্রতি মাসে 1000 টাকা করে দিলে হবে, 10 মাসে 10,000 টাকা দিয়ে দেবেন, হয়ে গেল।
বাবা শয়তানপুর, তুই ইএমআই সিস্টেমের ব্যবস্থা করছিস?
হ্যাঁ রে ওস্তাদ, ইএমআই সিস্টেমের ব্যবস্থাও করেছি।
বাবারে বাবা, দেখছো বন্ধুরা, ফার্স্ট টাইম লাইফে, ফার্স্ট টাইম জীবনে প্রথম আমি শুনলাম যে কোনো ড্রাইভার কিস্তি মানে ইএমআই সিস্টেমে হচ্ছে তার ছাত্রদের কাছ থেকে টাকা নেয়, মানে একবারও না নেয়। যারা দরিদ্র দুর্বল স্টুডেন্ট আছে তারা কিন্তু আমাদের ওয়ান ওয়ান শয়তানপুরের সাথে যোগাযোগ।
হ্যাঁ রে বন্ধুরা, আমার সাথে যোগাযোগ করো, 2 দিন ক্লাস করাবো, তাতে শিখে যাবা 10 বছরের ড্রাইভিং এর অভিজ্ঞতা। আর আমি তোমাদেরকে নতুন বাস নিয়ে আগে দেখেছো, দেখবে এবং সবসময় ভবিষ্যতেও দেখবে যে আমি সবসময় কিন্তু নতুন বাস দিয়ে কিন্তু তোমাদের চালানো শেখাই। আমি কিন্তু কখনোই পুরানো বাস নিয়ে আসি না, কারণ আমি ভয় করি না, কারণ আমাদের নিজেদের গোডাউন আছে। বাস লাগবে তাতে কি হয়েছে, বাসকে নতুন করে আবার রাস্তায় নামাতে পারবো। যে কারণে আমরা এক একটা বাস উদ্ধার করি সেই সব বাস দিয়ে।
আরে ভাই কি হলো ভাই?
আরে মানে আসলে মানে কি বলবো,
আরে ভাই একটু আস্তে ধীরে চালান, ভয় লাগে তো। আপনার গাড়ির চাকাটা কিন্তু অনেক মানে ডেঞ্জারাস গাড়ির তুলনায়।
আরে ভাই লোডের জন্য এত বড় চাকা লাগিয়েছি।
হ্যাঁ, এই তো আমরা ভৌতিক রেল স্টেশনের কাছে চলে আসছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি।
না না কোনো কষ্টই না, এটা কোনো কষ্ট নাকি? আপনাদের মতো লোকদেরকে নিয়ে যেতে পেরেছি। আর আজকে ধর্মঘট হয়ে বিশাল বিপদ হয়ে গেল।
এটাই তো কথা, ধর্মঘাটটা হয়ে বিশাল বিপদ হয়ে গেল।
আরে আরে গাড়িতে মনে হয় কি একটা ডিস্টার্ব দিয়েছে মনে হচ্ছে।
আরে ভাই এত দূর পথ হেঁটে যেতে পারবো না, একদম ওই পর্যন্ত একটু কষ্ট করে দিয়ে আসেন ভাই। শীতকালে হাঁটতে পারছি না।
আরে কি বলবো বুঝতে পারছি না, গাড়িটা হঠাৎ করে এরকম করছে কেন?
আরে এগুলা কি হচ্ছে?
আরে আরে ভাই আমি তো বিশাল
আরে ব্রেক ফেল করেছে নাকি?
আরে তাই তো মনে হচ্ছে, বুঝলেন কিভাবে?
আরে ব্রেক ফেল করেছে ওস্তাদ।
আরে ভাই সাব, আরে আরে আস্তে চালান, আস্তে চালান।
আরে ভাই বন্ধ তো হচ্ছে না।
আরে ভাই এই গাড়ি বন্ধ হবে না, সে বন্ধ করার জিনিসও তো নাই দেখি। আপনি গাড়ি চালাচ্ছেন কিভাবে, যে আপনার চাবির যে বসানোর জায়গা?
আসলে ওই তার দিয়ে জোড়ায় জোড়ায়।
আরে আমরা তো অ্যাক্সিডেন্ট করে যাব।
আরে আরে আসতে নেন, আসতে নেন, আসতে নেন, আসতে নেন, আমি ঘোরাচ্ছি, আমি ঘোরাচ্ছি।
আরে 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 আমার তো ভয় লাগছে ওস্তাদ, কিসে ভালো হতে খারাপ হয়ে যাচ্ছে সব কিছু।
আরে মানে আসলে
আরে কি হচ্ছে নাকি বুঝতে পারছি না।
আরে
এই তো ভৌতিক রেল স্টেশনে এসে গেছি। আরে আরে কি করছেন আপনি? আরে
শালারা, মহা শালারা, দুটোই রে এমনভাবে মেরেছি। তাড়াতাড়ি সরে পড়ি। ভৌতিক রেল স্টেশন, ভৌতিক রেল স্টেশন, এই তো ভৌতিক রেল স্টেশনে এসে গিয়েছি। এখানের বাসটা আমি আজকে উদ্ধার করব, কিন্তু আমি তো জানি না যে বাসটা কোথায় আছে। তন্ন তন্ন করে খুঁজতে লাগি, তন্ন তন্ন করে খুঁজতে লাগি। ওরা তো তাও লোকেশনটা জানে। তার আগে আমাকে কোনো এক জায়গায় লুকায় থাকতে হবে। ওরা যদি বেঁচে ফেরে তাহলে তো এদিকে নামবে, তাহলে আমি ট্রেনের বগির মধ্যে ঢুকে বসে থাকি। কোনোভাবেই খুঁজে পাবে না। এই জায়গায় বসে থাকি, তাহলে বোঝা যাবে বাসটা কোন জায়গায়।
আরে শয়তান প্রো,
আরে ওস্তাদ, আরে সে লোকটা গেল কই?
আরে তাই তো বুঝতে পারতেছি না, বেরো বেরো,
কত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ও ও এটা কি কোনো ষড়যন্ত্র ছিল ওস্তাদ?
আমি তো বুঝতে পারতেছি না। আরে দেখ ব্রেক তো ঠিক আছে।
কি ব্যাপার, আপনি উল্টো থেকে ব্রেক ঠিক আছে মানে?
আরে এই তো ব্রেকে ধরতেছে, ব্রেক তো ধরে।
আরে তাহলে কি আমাদের মারার প্ল্যান করেছিল কেউ?
ওই লোকটা হয়তো মারার প্ল্যান করছিল। শয়তান প্রো,
ওস্তাদ ওই লোক মনে হয় আমাদের বাসের কথা শুনে ওই মনে হয় উদ্ধার করতে গেছে।
শয়তান প্রো তুই আগে যা, আমি বেরোচ্ছি।
ওকে ওস্তাদ, ওকে ওস্তাদ, লোকেশনটা তো বলেছে ওই পার্টির ওই পাশে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জঙ্গলের ভিতরে।
ওকে ওকে ঠিক আছে ওস্তাদ। শালা শালা আবার বাস উদ্ধার করে না নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ শালা এইদিকেই তো নামবে, ধুধু জঙ্গল। হ্যাঁ কই রে? আর এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনের ইঞ্জিন। বাসকে তো দেখতে পাচ্ছি না। শালা কি বাসটা নিয়ে গেল নাকি? বাস তো ওই লোকেশনে জানতো না। আচ্ছা ট্রেনের ওই পারে জঙ্গলের ভিতরে। আচ্ছা জঙ্গল তো ওই দিকে, আচ্ছা ওই দিকেই যাই। আচ্ছা ওস্তাদ ফোন দিচ্ছে। হ্যাঁ ওস্তাদ এখনো পাইনি, আর ওই লোকটাকেও দেখছি না, কাউকে কোথাও দেখছি না।
আরে শয়তান প্রো তো দেখি জঙ্গলের দিকেই গেছে। হ্যাঁ কিভাবে উদ্ধার করবো বুঝতে পারতেছি না। ও বাসটা বের করে আসুক, বন্দুকটা বের করে রাখি। বন্দুকটা বের করে শয়তানপুরের উপরে হামলা চালাবো, তারপর বাসটা আমি এখান থেকে নিব। হ্যাঁ আমাদেরও তো বাস বিক্রি করতে হবে, আমাদেরও তো পেট চালাতে হবে। সব বাস তোরা চালাবি, বিপদে যেভাবে হোক তোদের ফেলতেই হবে।
অনেক দূর তো চলে আসলাম, কোনো বাসেরও টিকি খুঁজে পাচ্ছি না। এর উপরে নাকি দেখি তো। বাবা, এই জায়গায় মানুষ নাচতে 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 পাহাড়ের সমান ইয়ে হয়ে গেছে। ওরে ধুধু জঙ্গল, বাপ রে বাপ, এর মধ্যে এখন আমার বাস খুঁজতে হবে। আশ্চর্য, সেই লোকটাও তো দেখলাম না, সে কোথায় গেল? আসলে বুঝতে পারছি না, সে আমাদের সাথে শয়তানি করলো না তাকে দিয়ে কেউ কাজ করতে চাইলো। সব খবর টবর ইনফরমেশন তো আমাদের কাছ থেকে শুনে নিল, কিন্তু বাসের লোকেশন তো আমরাই খুঁজে পাবো, সে তো জানে না, এত গহীনের মধ্যে আছে। হ্যাঁ, বাস তো কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ডিটেলস বললো না কি বাস না বাস। বাপ রে বাপ, এই জায়গাটা তো খুব নিরিবিলি চুপচাপ হয়ে গেছে, কেমন একটা চুপচাপ, কোনোদিন কোনো লোক আসেনি। আমি মানে এই এলাকায় একমাত্র লোক, আশেপাশে আবার বাঘ ভাল্লুক না থাকে। বাস ভাই তুই কই রে ভাই, তোকে তো খুঁজে পাচ্ছি না। অনেকদিন পরে ভৌতিক রেলওয়ে স্টেশনে আসলাম, তাও তোকে খুঁজে পাচ্ছি না। কোনো বাস না পেলে এর কি বাস কি নিয়ে গেল বুঝতে পারছি না। এদিক ওদিক ভালো করে পর্যবেক্ষণ করি। বাস তো অবশ্যই আছে, যে ভাই ফোন করেছে সে আগে পাঁচবার বলেছে, পাঁচবারই তার ভাইয়ের বাস উদ্ধার করেছে। সে কি আমাদের সাথে মিথ্যা কথা কবে? মিথ্যা কথা কবে না। কোথায় যে গেল, কোথায় যে গেল? বাসের তো কোনো টিকি পিকি খুঁজে পাচ্ছি না। বাবা, আরো কত গহিনে যে বাস আছে আল্লাহ মাহবুদ জানে। খুব নিরিবিলি জায়গায়, এত নিরিবিলি জায়গায় একাটা আসা উচিত হয়নি। হ্যাঁ, ওস্তাদকে একটা ফোন দেই। আরে ওস্তাদকে ফোন দেবো কি? আরে আমি তো বাস পেয়ে গিয়েছি। হে হে, ওরে ঠিক ন্যাশনাল ট্রাভেলসের বাস বন্ধুরা। ও মাই গড, RM2, wow, এ তো মনে হয় অনেকদিন যাবৎ পড়ে আছে এখানে, সর্বনাশ করেছে। আরে এটা তো রিংই নাই। সামনেরটা কি কন্ডিশন? সামনেরটা মোটামুটি আছে, নিয়ে যেতে পারবো কিনা এটা হচ্ছে কথা। আরে পিছন দিকটা পুরো উড়িয়ে গেছে। যাই হোক ভালো হয়েছে, সামনের দিক দিয়ে না ঢুকতে পারলো পিছন দিক দিয়ে ঢুকতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছ RM2-র একটা ভাঙড়ি বাস পাওয়া গেছে ন্যাশনাল ট্রাভেলসের। আমাদের বাসের কথাটা তো বলেনি। এই পিছন দিক দিয়ে ঢুকি। ও বাপ রে বাপ, পিছন দিক দিয়ে একদমই ফাঁকা। বা কি গন্ধ, গ্যাস হয়ে গেছে এর মধ্যে, একেবারে জঙ্গল ফঙ্গল হয়ে গেছে। ও বাবা, যাই হোক বাসটা তো পেয়ে গেলাম, বসে পড়ি। হ্যাঁ কি ব্যাপার, স্টারিংটা আবার স্ক্যানিয়ার কেন? হ্যাঁ স্টার্ট হয় দেখি। আরে গাড়ি স্টার্ট হয়, আরে স্টার্ট হয়ে গেছে, বেশি কষ্ট করতে হয়নি। যাই হোক অবশেষে গাড়িটা পেয়ে গিয়েছি বন্ধুরা, এখন গাড়িটা নিয়ে যেতে হবে। হ্যাঁ কোন দিক দিয়ে যে আসছিলাম, যে দিক দিয়ে পারি, যে দিক দিয়ে রাস্তা পাবো সেদিক দিয়ে ভাই ওস্তাদকে একটা ফোন দেই। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আমি অনেক দূর, আমি মেইন রাস্তায় আছি।
ওস্তাদ ওখানেই থাকেন, আমি গাড়ি পেয়ে গেছি ওস্তাদ, খুব সহজেই পেয়ে গিয়েছি, কষ্ট হয়নি বেশি।
আরে তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
এই যে আসছি ওস্তাদ আসছি। কি ব্যাপার, রাস্তা কি ভুল করলাম নাকি? না রাস্তা ভুল, এদিক দিয়ে তো উঠা যাবে না, এদিক দিয়ে রাস্তা অনেক উঁচু, এদিক দিয়ে বেরোতে হবে।
কি জঙ্গল রে বাবা, জঙ্গল মঙ্গল পার করে আমার যাওয়ার লাগতেছে, কি একটা অবস্থা। এই তো বেরো, ওই যে রেল স্টেশন মনে হয় আমি দেখতে পেয়েছি, ওই যে রেল স্টেশন দেখা যাচ্ছে। আস্তে আস্তে বেরোতে থাকি। এখান থেকে খুব সাবধানে নামাতে হবে আমাকে। ও বাবা রে, খুব ডেঞ্জারাস একটা জায়গা। হ্যাঁ ওঠ ভাই ওঠ, কিসে ফেসে গেল, কিসে ফেসে গেল? এই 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 নাম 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 নাম। অনেকদিন পরে ভৌতিক রেল স্টেশনে এসে খুব ভালোভাবে গাড়িটা পেলাম। গাড়িটার কন্ডিশন খুবই খারাপ, যাই হোক কন্ডিশন খারাপ হলেও সমস্যা নাই, নতুন তো করতে পারবো। গাড়িটাকে তো পেয়ে গেলাম অবশেষে।
এই জায়গাটাই নিরিবিলি জায়গা। আরে বাসের শব্দ, আরে ও তো দেখি বাস নামিয়ে ফেলেছে। এইবার বন্দুকটা বের করি, এবার যাই।
হ্যাঁ বাসটা উদ্ধার করতে পেরেছি, কি যে ভালো লাগছে। আরে ভাই তুমি কোথায় গিয়েছিলে? আমাদেরকে মেরে ফেলতে চেয়েছিলে।
আরে ভাই মারবো কেন, একেবারে উপরে ফেলেতে দিয়েছিলাম।
কি বলতে যাচ্ছ তুমি এসব?
এই বাস দিয়ে দে।
বাস দিয়ে দেবো মানে? অনেক কষ্ট করে বাসটা উদ্ধার করেছি, বাস দিয়ে দেবো কি মামা বাড়ির আবদার নাকি? এই সরে যাও, বাসটা যাও, সরে যাও।
এ তুই আমাকে মারবি এত সোজা? আমার হাতে দেখেছিস সেটা কি?
মানে আসলে না না আমি বাস দেবো না।
এই দেখ, এ দে তাহলে গুলি কর, গুলি করে দে একেবারে।
ওরে বাবা রে, আরে এক গুলি করছে রে। বেরো যায় পিছন দিক দিয়ে। ও ওরে ওরে বাবা রে, ও ও ও শালারা কি খারাপ রে বাবা।
বাসটা এখন আমার হয়ে গেল শালা, এখান থেকে বাস দিয়ে যাবি। গুগু তুমি বারবার দান খেয়ে যাবো তা তো হবে না। যাই হোক ভালো হয়েছে বাসটা নিয়ে এখন আমি চলে যাবো। এই বাসটা এখন আমি উদ্ধার করেছি, কোনো শয়তান পুরো উদ্ধার করে।
আরে ও তো বাস নিয়ে মনে হয় চলে যাচ্ছে, দেখি। আরে আল্লাহ, বাসটা আমি উদ্ধার করে ছিনতাই হয়ে চলে গেল, ছিনতাই হয়ে গেল। তাকে তাড়াতাড়ি ওস্তাদকে ফোন দেই।
হ্যাঁ শয়তান প্রো, কি অবস্থা, আসতেছিস?
ওস্তাদ বাস তো ছিনতাই হয়ে গেছে, ওই লোকটাই তো বাস আমাকে বন্দুক দেখাই নিয়ে গেল।
আরে কি বলিস?
হ্যাঁ ওস্তাদ আপনি মেইন রোডে দাঁড়ান,
আচ্ছা আচ্ছা আমি দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, ফোন রাখ ফোন রাখ।
ওকে তো যাচ্ছে ওস্তাদ, ওকে ধরার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা আমি দেখছি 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 আমি।
আরে ও তো ওই দিক দিয়ে যাচ্ছে। হ্যাঁ ওস্তাদ আপনি যেদিকে আছেন ওই দিক দিয়ে যান ওস্তাদ, ওই তো পাড়া ওই তো চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, রাখ রাখ রাখ।
ওকে ওকে আমিও যাই পিছন পিছন। শালা বাস আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেছে।
ভাই রে ভাই, কথাটা শুনে মাথায় রাগ উঠে গেল। আমাদের গাড়ি আমাদের কাছ থেকে ছিনতাই করলো। আরে ভাই গাড়ি তো একটা আসছে। এই গাড়ি দাঁড়াও, গাড়ি দাঁড় করাও।
এ সামনে থেকে সরে যা, বাসতে যাস তো সরে যা।
আরে ভাই দাঁড়াও, এখান থেকে সরা যাবে না।
এ সরে যা, সরে যা, সরে যা।
ভাই সাব, ভাই সাব, ও ও ও, ও,
আহ, এত সোজা না।
আরে ভাই রে ভাই, খুব লাগছে রে। আহ শালা বাসটা চুরি করে নিয়ে গেল আমাদের সামনে দিয়ে।
<laughs> ভালো দেখো বন্ধুরা, মাছ এখন আবার।
তো বন্ধুরা এই ভিডিওটা যদি সেকেন্ড পার্ট দেখতে চাও অবশ্যই কমেন্টস করে বলো, আর তাড়াতাড়ি বেশি বেশি লাইক করে দিও। সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।
ওস্তাদ পেয়েছেন?
আরে না পাইনি।
হ্যাঁ হ্যাঁ, কি হলো তাহলে, কি হবে?
আরে তুই আয় আয়। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।